আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। এই যে দেখেন কি দেখাইতাছি, এখন বলবেন দূর মহিলা পাগল নাকি, জঙ্গল মঙ্গল এগুলো একটা দেখার বিষয়, এটা তো আমরা প্রতিদিনই খাই, এটার মধ্যে এমন বিশেষ কি আছে যে আপনি একেবারে এটা দেখাইতে ভিডিও বানাইতে এসে পড়ছেন। হ্যাঁ, এটার মধ্যে আপনাদের জন্য বিশেষ কিছু না থাকলেও আমার জন্য অবশ্যই ডেফিনেটলি বিশেষ বিশেষ কিছু আছে। বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি, আমাদের এই ছোট ছোট আকাঙ্ক্ষাগুলো, সেটা একটা দেশের একটা গাছের পাতা হোক, একটা লতা হোক, একটা কচু হোক, একটা গেচু হোক। যেহেতু বিশেষ করে আমি যে সিটিতে, যে শহরে থাকি, এই শহরে এমন কোনো ফ্যাসিলিটিস নাই যে আমি এই জিনিসগুলো চাইলেও, টাকা থাকলেও আমি খেতে পারি না, কারণ এটা এখানে অনেকটা স্বপ্নের মতো, হীরা মুক্তার চেয়ে তো বেশি মূল্যবান আমার জন্য এই জিনিসগুলো। তো আপনারা অনেকেই জানেন যে আমার পুঁই শাক অনেক পছন্দ। <laughs> ইতিমধ্যে আমি মাঝে মধ্যে দুষ্টামি করে বলি, কেউ যদি আমারে পুঁই শাক আর করলা দিয়ে প্রপোজ করে, আমি বলবো কবুল কবুল কবুল। <laughs> তো এখন চিন্তা করেন যে আমার এই পুঁই শাকটার করলাটা কত পছন্দ। তো সে যাই হোক, সেটা কথা না, কথা হলো কালকে হঠাৎ করে আমার মেয়ে অনেক দূরের সিটিতে গেছে কোরবানির গরু দেখতে, <laughs> ওই উসিলায়। তো সে পাইছে এই শাকগুলো। সে যখন যেটা পায়, যেখানে যাক, তার নিজের জন্য না আনলেও আমার জন্য অবশ্যই সে নিয়ে আসে। হ্যাঁ, তার যত কষ্ট হোক, সে এতটা কষ্ট করে আমার জন্য ক্যারি করে এই শাকগুলো নিয়ে আসছে। শুধু শাক না, আরও অনেক কিছু আনছে, মাছ টাছ যেখানে যা লাগে সব কিছু আনছে। তো আইনা রাত্রে বেলা আমাকে 10টা বাজে ফোন দিছে। সে কখনো 10টা বাজে আমাকে ফোন দেয় না এমার্জেন্সি না হলে। তো আমি ভয় পেয়ে গেছি, কী ব্যাপার, কোনো এমার্জেন্সি নাকি তুমি ফোন দিছো? বলে যে মা তুমি একটু কষ্ট করে আসতে পারবা? সে যদি সম্ভব হতো আমাকে দিয়ে যেত বাসায়, তার সম্ভব ছিল না দেখে আমাকে নিছে, তা না হলে সে কখনো, সে যতটুকু পারে আমাকে কখনো কষ্ট দেয় না। সে রাত 2টা বাজুক, 1টা বাজুক, 1:30 বাজুক, সে আমার বাসায় পৌঁছায় দিয়ে যায় যখন যেটা তার তৌফিকে কুলায়। তো যাই হোক, কালকে শাকগুলো নিয়ে আসছে, আমি তো এতটাই খুশি, এতটাই খুশি। এখন এটা আমি নিয়ামত হিসাবে যত্ন করে করে একটু একটু করে তুলা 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 করে খামু। তো আমাদের এই যে প্রবাসীদের দেখেন যে এই ছোট ছোট জিনিসের প্রতি কতটা যে আমাদের আকাঙ্ক্ষা। হ্যাঁ, এই জিনিসগুলো হয়তো বাংলাদেশে থাকতে খুব একটা যে খাইতাম তা না, বরাবর আমার পুঁইশাকটা পছন্দ, বাট ওরকম একটা আকাঙ্ক্ষা থাকতো না। ঠিক আছে, আছে তো খামো যে কোনো সময়। এখন এই সামান্য জিনিসের জন্য অনেক আকাঙ্ক্ষা থাকে, অনেক আফসোস থাকে। তো এটা আমি এখন পরিষ্কার টরিষ্কার করে রেখে দিব ডিপ ফ্রিজে, একটু একটু করে আর কি, কিপটামি করে, বুঝেন না, একটু এটার মধ্যে একটু সেটার মধ্যে দিয়ে মানে নামের <laughs> ওইভাবে রান্না করে খাবো। তো <clears throat> যে যেখানে থাকেন ভালো থাকেন। কার কীরকম এরকম আকাঙ্ক্ষা এইসব ছোটোখাটো সামান্য জিনিসের প্রতি কমেন্ট করে জানেন।
এতক্ষণ যা বললাম যা করলাম, ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন, টাটা, বাবাই।